হ্যাঁ,
এটা তো দাঁতেই পড়বে।
আজকের সেই দিনটা, যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম।
হাই ফ্রেন্ডস, আজ সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব ওই বাড়ি। আমার pregnancy র 5 মাস টানা আমি মায়ের কাছেই ছিলাম। এখন যাচ্ছি বাড়ি, কারণ আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে 5 মাসে পঞ্চামৃত দিতে হয়, তো সেই জন্যই যাচ্ছি বাড়ি। আবার চলে আসবো কয়েকদিন থেকে। দেখতে দেখতে 5 মাস এসে গেল। আমার পুচকুটার মুভমেন্টও আমি হালকা হালকা বুঝতে পারছি। আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা ভীষণ খারাপ, কবে যে রাস্তা ভেঙেছে এখনও রাস্তা ঠিক করে না, তাই স্কুটি করে অল্প রাস্তা গিয়ে আবার হেঁটে হেঁটে যেতে হয়েছে। রাস্তার অবস্থাটা শুধু দেখো তোমরা। এখন তো তাও রাস্তা ঠিক হয়েছে, কারণ পুজো আসছে বলে রাস্তায় ইট ফেলে কাজ চলছে। ও গাড়িতে ঝাঁকুনি হচ্ছে বলে নেমে গিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। ডক্টর আমাকে বারণ করেছে গাড়িতে ঝাঁকুনি হয় এরকম রাস্তায় না যেতে। তো দেখো বাড়িতে আমি তো চলে এসেছি, অনেকদিন পর নিজের ঘরে ঢুকলাম। দরজা জানালা এতদিন বন্ধ থাকায় ঘরে ভীষণ গন্ধ হয়েছে, তো এসেই আমি প্রথমে জানালাটা খুলে দিলাম। ঘরে এমন সিচুয়েশান আসা থেকে এখনো বসতেই পারিনি। ও আগের দিন বাড়ি এসেছিল, ঘর গুছিয়ে যাবে বলেছে নাকি, কিন্তু এমন ঘর গুছিয়েছে যে আমি বাড়ি এসে দেখি নোংরা হয়ে, আবার ওকে দিয়ে সবটা পরিষ্কার করিয়েছি। দিন তো ঘরে ছিলাম না, তার ওপর বৃষ্টির ওয়েদারের জন্য খাট আলমারিতে যেন কেমন গুমো ধরে গিয়েছে, তো সেই জন্যই সব ওকে দিয়ে পরিষ্কার করাচ্ছি এখন। এখন তো আমাকে কেউ ঘরের কাজ করতে দেয় না, তার উপরে আছে আমার ডাস্ট অ্যালার্জি, ধুলোর কাজ তো আমি আরোই করতে পারবো না। দেখো তোমরা জাস্ট কি ধুলো পড়েছে। ও আগের দিন বাড়ি এসেছিল, এই কাজগুলো যদি ও করে যেত তাহলে আর আজকের করতে হতো না। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ড্রেসিং টেবিলে কীরকম গুমো ধরে গিয়েছে। এই সব পরিষ্কার করতে করতে কত যে টাইম লাগবে তার নেই। টিভিটাও অনেকদিন চালানো হয়নি, তাই টিভিটা অন করে একটু গান শুনছিলাম। আর এইদিকে তো ও কাজ করছিল। পুজোর আর মাত্র 6 দিন বাকি, কিন্তু কিছুই মনে হচ্ছে না, কারণ এবারের পুজোয় তো আর বেরোবো না। দেখো এবার আমি তো রেডি হয়ে নিলাম, পেটু করে পুচুককে নিয়ে প্রথমবার এই বাড়িতে এলাম, আর এই প্রথমবার শাড়ি পরলাম। আরে না না, শাড়ি তো আমি আগেও পরেছি, কিন্তু এই pregnancy তে প্রথমবার। এখন তো নতুন কিছু পরতে নেই, তাই পুরোনো শাড়িই পরলাম। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এইদিকে আমার ভাইও চলে এসেছে। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে এই পঞ্চামৃতটা কোনো ছেলেকে দিয়েই খাওয়াতে হয়, তবে সেটা আমার হাজব্যান্ডও পারবে না, আমার শ্বশুরও পারবে না, তাই আমার ভাই এসেছিল। আচ্ছা তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে ভাই আমাকে পঞ্চামৃতটা খাইয়ে দিচ্ছিল আর সমানে আমাকে হাসাচ্ছিল। তো ভাই তো আমার থেকে ছোট, তাই ওকে প্রণাম করতে পারবো না, তাই জন্য ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম। এতদিন তো নিচেই বসিনি, তাই নিচেই বসতে আমার খুব প্রবলেম হচ্ছিল। pregnancy র প্রথম দিন থেকেই ডক্টর আমাকে বলে দিয়েছিল নিচেই আমাকে একদম না বসতে, তো সেই জন্যই একটু প্রবলেম হচ্ছিল।
তো এইবার ভাই আমাকে মিষ্টি খাইয়ে দেবে। আমার শাশুড়ি মা এখানে 5 রকম মিষ্টি একটা প্লেটে করে সাজিয়ে দিয়েছে। এই pregnancy তে মিষ্টি আমার একদমই ভালো লাগতো না, তবুও নিয়ম রক্ষার জন্য একটুখানি খেতে হলো। এই 5 মাসের pregnancy জার্নিতে আমার খাবারে অনেক চেঞ্জেস এসেছে। আগে যেসব খাবারগুলো আমার ভালো লাগতো এখন তার কিছুই ভালো লাগে না। আর চিকেন তো আমার একদমই ভালো লাগে না। মাত্র 4টে দিন আমি এই বাড়িতে ছিলাম আর আমার শাশুড়ি মা আমার জন্য রান্না করে দিত। এইটুকুই ছিল এই বাড়িতে ভিডিও। আর এটা যেটা দেখছো, আমি এই বাড়িতে চলে এসেছিলাম আর এসে দেখি আমার মা মাদার্স হরলিক্স কিনে এনে দিয়েছে। তো আমাকে ডক্টর সাজেস্ট করেছিল বলেই আমি কিন্তু খাচ্ছি। এই হরলিক্সটা তোমরা গরম জল, গরম দুধ, এমনকি ঠান্ডা জলের সাথেও খেতে পারবে। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছিলাম আর 3 চামচ হরলিক্স নিয়েছিলাম। অনেক ভিডিওতে দেখেছি অনেক কেউ বলছে এই মাদার্স হরলিক্সের টেস্ট নাকি ভালো না, তবে আমার ভালোই লেগেছে, যেহেতু মিষ্টিটা কম তাই। তো আমি গুলছিলাম সেটা ওর ভালো লাগলো না, তারপরও নিজেই গুলে দিল। তারপর দেখো আমি এখানে হরলিক্সের সাথে 4টে বিস্কিট নিয়ে নিয়েছি।
আজকে যাচ্ছি অ্যানোমালি স্ক্যান করতে। আজকের ডেটটা ছিল 8 অক্টোবর। ডক্টর আমাকে বলেছিল 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে যেন আমি এই স্ক্যানটা করিয়ে নিই। তো সেই জন্যই আজকের দিনটা বেছেছিলাম এই স্ক্যানের জন্য। তো রেডি হয়ে আয়নার সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রথমবার বেবি বাম্পটা অনেকটা বোঝা যাচ্ছে। আবার আজকে বেবির হার্টবিট শুনতে পাবো, কী যে আনন্দ হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার কেন বললাম, কারণ এর আগেও আমি বেবির হার্টবিট শুনতে পেয়েছিলাম যখন এনটি স্ক্যান করতে গিয়েছিলাম। আর এই কোইন্সিডেন্টটা আমার সাথে বারবারই হয়েছে, কারণ আমি যতবারই ইউএসজি করতে আসি না কেন ততবারই বৃষ্টি হবেই। তো দেখো রাস্তায় তো আর ভিডিও নিতে পারিনি, তারপর আমরা চলে এসেছিলাম।
এই যে আমার নাম ডাকা হয়েছে তাই জন্য ইউএসজি রুমের সামনে চলে এসেছি আমি আর আমার মা। ভেতরে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, তাই জন্য এই বাইরে বসে এইটুকুই ভিডিও করেছিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম। এসে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, তারপর স্নান করে নিয়ে খেতে বসে গেছি। দেখো এখানে আমার মা কি রান্না করে দিয়েছে। এখানে ছিল গরম গরম ভাত আর চিংড়ির মালাইকারি আর শিং মাছের ঝোল ছিল শিম দিয়ে। আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পুচুক সোনাকে আশীর্বাদ করো, ও যেন সুস্থভাবে আমার কোলে আসে।